হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে বেরিয়ে পড়লাম। আশা করি আগের ভিডিওগুলো মানে কুম্ভ মেলার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। তো আজকের একটু নিউ টাউনে যাচ্ছি। নিউ টাউনে ছ সাতটা জিনিস মানে ভালো জিনিস দেখার আছে। একটু ছুটি, অফিস ছুটি আজকে, সরকারি ছুটি, তাই জয়কে নিয়ে বেরিয়ে পড়লাম। তিন চারটে জায়গা তোমাদেরকে নিয়ে যাবো। তার মধ্যে হচ্ছে ফার্স্টে হচ্ছে মিউজিয়াম নিয়ে যাবো, এয়ারক্রাফট মিউজিয়াম যাবো, তারপরে রাম মন্দির আছে। তো এরকম করে দু চারটে জায়গায় ঘুরবো। আর সব থেকে ভালো তো ইকো পার্ক আছেই, সেখানে তো আর নতুন করে বলার কিছু নেই, তোমরা সবাই যাও। তো চলো, ছোটো রাইড হবে, একটু এনজয় হবে ছুটির দিনে, সঙ্গে তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। চলো বন্ধুরা, বাঘাযতীন ব্রিজ। বন্ধুরা, এই যে নিকো পার্ক ক্রস করছি। এই যে এয়ারক্রাফট মিউজিয়াম ঢুকছি আমরা। এই বাউন্ডারির ভেতরে পার্কিং, ওখানে পার্কিং। আচ্ছা বন্ধুরা, চলো আমরা গাড়িটা রেখে আসি। এই যে এই যে পার্কিং এখানে বলছে, বাচ্চাদেরকে সব নিয়ে এসেছে। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু মোবাইলে ক্যামেরায় আমি ঠিক করে নেবো। তোমাদেরকে এই সাইডটা সুন্দর একটু ঝিল টাইপের আছে, ওই যে দেখা যাচ্ছে। এখন আমরা টিকিট কাটবো, চলো। মোবাইল ক্যামেরা বা মোবাইল ভিডিও অ্যালাউ আছে, কিন্তু ফোনে নেই। তো আমার ট্যালেন্ট তো ওরা জানে না, পুরো বাঁকুড়াতে আমি ফোনে ভিডিও করে নিয়েছি। দেখো সামনেটা দেখো, সুন্দর লাগছে দেখতে।
সামনে এন্ট্রি আছে, আমরা যাব। বন্ধুরা ভেতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তো ওই জন্য আমি করতে পারিনি। এটা একটা রিয়েল এয়ারক্রাফট এখানে এনে রাখা হয়েছে। তো আউটসাইড থেকে ভেতরে কিছু তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখছো তোমরা সামনেটা, এই একদম উপরে ওখানটায়, ওখানটা হচ্ছে মেন পাইলট বসে। আর টোটাল এই সাইড, এই সাইডে আরও আছে, টোটাল সাতজন বসে। টোটাল টোটাল সাতজন ভেতরে বসার জায়গা আছে। আর যেখানে বোমটা রাখা আছে তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে দেখা যাচ্ছে, দেখো ওইটা, ওই আলো জ্বলছে, ইন্ডিকেট করছে, ওইটা হচ্ছে বোম আছে। তো মোটামুটি দেখিয়ে দিলাম তোমাদেরকে, আশপাশটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। চলো এখন আমরা আবার যাব হরিণালয়, তো এটা সামনেই আছে, তো ওখানে যাব। চলো এয়ারক্রাফট থেকে বেরিয়ে গেলাম, একটু ফটো সেশনও করে নিলাম। গরম পড়ছে বলে লোকজনের ভিড় অনেকটা কম আজকের। সামনে বন্ধুরা বাঁহাতে ইকো পার্ক, সোজা এয়ারপোর্ট, মাদার ওয়ার্কস মিউজিয়াম, অনেক কিছুই আছে, ফিটে ছাপ। চলো আমরা হরিণালয়ের দিকে যাই আস্তে আস্তে। চলো চলো আমরা এসে গেছি কাছাকাছি, পার্কিং করব, টিকিট কাটবো, ঢুকবো। চলো বাইকটা এদিকে পার্কিং করে দিই। বন্ধুরা এখন তো হরিণালয় চলে আসলাম। এই যে দেখো তোমরা ঢোকার মুখে এই যে টিকিট কাউন্টার, পঞ্চাশ টাকা করে টিকিট। ওপেনিং টাইম হচ্ছে সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা। এটা অনলাইনে একটু ভুল আছে, তো আমি ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনলাইনে ছটা লেখা আছে গুগলে। ঠিক আছে চলো ভেতরটায় যাই। কি সুন্দর খেলছে, খাঁচাতে আছে। এখানে বুলবুলিকে আনলে ভালো হতো, বুলবুলি তো মামার বাড়ি গেছে বিয়ে বাড়িতে। ঠিক আছে চলো ওকে আবার পরে নিয়ে আসবো। এখানেও বাকি আছে, জয় আয়।
বন্ধুরা সুন্দর বিউটিফুল এর ফুলের গার্ডেন বলতে পারো, দারুণ লাগছে দেখতে। আগে পুরোটা ঘুরিয়ে নিই, তারপরে আমি একটু ফটো সেশন করবো, তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা হিপোপটেমাস, চলো দেখি আছে কি না। আছে জয়? কোথায় কোথায় চোখ?
চোখ বার করে আছে।
ও গরমেতে, ওই সেই যে বন্ধুরা, সেই যে সেই যে আজকে প্রচণ্ড গরম পড়েছে তো। এই যে এই যে বন্ধুরা দেখো জলে নামছে চিত্তল হরিণ। বন্ধুরা দেখো অনেক হরিণ, অনেক হরিণ, সেই যে কত হরিণ।
গরমে সবাই ঢুকে আছে।
গরমের মধ্যে সবাই ওই জন্য ভেতরে আছে। বন্ধুরা ঘুরতে ঘুরতে ভেতরে তোমাদের ক্লান্ত হয়ে গেলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে নিচের ক্যাফে, এখানে খাওয়া দাওয়া করে নিতে পারবে তোমরা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চলো যদি ধামসার দিকে যাব, ধামসাতে সিট বুক করছি দেখি, চলো ধামসায় যাব। বাকিটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর কিছু নেই সেই রকম। ফুলের গার্ডেন। বন্ধুরা এই যে মিউজিয়াম আছে, এনার্জি মিউজিয়াম, এটা সোলারের পুরো। তো এটা ঠিক ধামসার সামনে আছে। এন্ট্রি ফিস কত জয়?
দু হাজার এই দুশো।
দুশো টাকা। তো এখানে আমরা যাবো না, জয় খিদে পেয়ে গেছে। তো আমরা এখন জয়কে একটু আমিও খাবো, কারণ ধামসায় চারটের আগে খাবার দেবে না বলছে। চলো বন্ধুরা কফি হাউসের দিকে যাচ্ছি, এক সুন্দর বিউটিফুল অসাধারণ রাস্তার ওপর দিয়ে, দুদিকে কি সুন্দর গাছ।
বন্ধুরা এই যে কফি হাউস থেকে আমরা বেরিয়ে গেলাম, এখানে খাওয়া দাওয়া করে নিলাম। ছশো টাকা বিল হলো, ঠিক আছে, মোটামুটি রিজনেবল দাম, অসুবিধা নেই। এবার যাচ্ছি বন্ধুরা আমরা রাম মন্দির, নিউ টাউনের এটা একটা বিখ্যাত জায়গা নিউ টাউনের মধ্যেই এই রাম মন্দিরটা। চলো আমরা রাম মন্দিরের দিকে আস্তে আস্তে এগাই। বন্ধুরা ওই যে বজরংবলীর মূর্তি দেখা যাচ্ছে, দেখো তোমরা। আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি রাম মন্দিরে। বন্ধুরা এই যে শ্রীরাম মন্দির, বাইরে এরকম ফুল টুল আছে, তোমরা নিয়ে পুজো দিতে পারবে। চলো ভেতরে যাই। বন্ধুরা এটা ইকো পার্কের ছ নম্বর যে গেট আছে, গেটের ঠিক একটু পরেই মন্দিরটা আছে। ইকো পার্কে তোমরা আসলে মন্দিরটা আরামসে ঘুরে যেতে পারবে। এইখানে দেখো একটা কি সুন্দর একটা ভোলে বাবার মূর্তি আছে, দারুণ অসাধারণ, এখানে যাওয়া যাবে। ভগবানের যে মেন মূর্তি যেটা পুজো হয় সেখানে আমরা যাচ্ছি। চলো বন্ধুরা। বন্ধুরা রাম মন্দিরের যে মেন মূর্তি তোমাদের দেখলাম, ভেতরে ভিডিও ভিডিও কপি অ্যালাউ নেই, তবে আমি করলাম একটুখানি, তোমরা দেখতে পাবে। ওখানকার পণ্ডিত মশাই ওনাদের পারমিশন নিয়ে। তো সামনে একটা ভগবান আছে, ওখানে যাবো, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বন্ধুরা এটা কাটুশ্যাম ভগবান, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এটা কি পাতা না?
বন্ধুরা আর একটা এক গুহা টাইপের আছে, ওখানে জয়কে আমি জুতো পরে নিয়েছি বলে, নাহলে জয় আমি ঢুকতাম। জয় যাচ্ছে ক্যামেরা নিয়ে, দেখো এই যে এই যে গাছ আছে, গাছের নিচে হাঁ করে আছে এটা মাছ, এর ভেতরে ভগবান আছে। জয় যা দেখিয়ে দে আমাদের সবাইকে, আমিও দেখবো, দেখে নেবো।
फोटो खींचना मना है, चला आगे। चल जा, ऊपर लेके जाऊंगा। चल।
বন্ধুরা তোমাদেরকে তো মোটামুটি সব ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো সকাল থেকে ভিডিওটা চলছে কন্টিনিউ, লেন্দি হয়ে গেছে একটু, আমরাও জানি, তো সব কিছু কভার করতে গেলে একটু লেন্দি হয়। তো চলো মহাকুম্ভের পরে এই ভিডিওটা তোমরা দেখবে, খুব ভালো লাগবে। তো এই রাম মন্দির থেকে ভিডিওটা শেষ করছি। আশা করি সবার খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সবাই বলবে জোরসে জয় শ্রীরাম। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই।